বাইশ ছাব্বিশ।
বাইশ ছাব্বিশ, এই দেখেন, এই যে মাল পাটটা দেখেন, এই মাল পাট দেখেন, মালের পাটটা দেখেন, দেখছেন কয়টা পাট?
ও হুম, ওয়াও, এইটা তো আরো চমৎকার ভাই।
এই যে বত্রিশ বিয়াল্লিশ ভাই, দেখছেন এই যে বত্রিশ বিয়াল্লিশ। জি ভাই, এমব্রয়ডারি কাজ করে আল্লাহর রহমতে আমরা যে রেট বলবো আল্লাহর রহমতে কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
সেই দেখেন, ও কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, পুরো মার্কেট চান্স থাকবে। আচ্ছা, রামপালের ভিতরে, হ্যাঁ?
রামপারে, হ্যাঁ রামপারে সব ডিজাইন আছে আল্লাহর রহমতে।
ওরে ভাই,
বাইশ ছাব্বিশ এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন, তিরিশ, এই যে আঠাশ তিরিশ বত্রিশ দেখেন, এই যে আঠাশ তিরিশ বত্রিশ।
ওয়াও, আঠাশ তিরিশ বত্রিশ, হ্যাঁ?
জি জি, গুচি কাপড়ের তিরিশ চল্লিশ, সিকোয়েন্সের কাজ করা, এই যে এটা বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন দিয়ে দিব।
এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করা। ও আচ্ছা, ওরে ভাই, কালার, হ্যাঁ?
দেখেন বালি সিস্টেম, এই মালটা অনেক রানিং, ঠিক আছে, এটা অনেক বেশি ব্যস্ত আছি। চায়না শর্ট টপস ভাই, চায়না লিলেন টপ।
এই যে দেখেন শর্টগুলো দেখেন, শার্ট সিস্টেম, হ্যাঁ?
জি, এখন আসবেন সিকোয়েন্সের কাজ করা, এই সিকোয়েন্সের কাজ করে দেখেন, সিকোয়েন্সের কাজ করে দেখেন, এই যে জাস্ট দেখেন সুন্দর একটা ডিজাইন দেখছেন।
আচ্ছা, তারপরে সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ? আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ। একদম ঈদ কালেকশন নাকি ভাই সব এগুলো?
জি ভাই, একদম ঈদের জন্য প্রস্তুতি ভাই, এখন একদম ঈদের জন্য।
একদম ঈদের জন্য, হ্যাঁ?
জি ভাই, রমজান আইসা পড়তেছে, রমজানের জন্য একদম ঈদের জন্য প্রস্তুতি।
আচ্ছা, এদিকে সব স্কার্ট নাকি ভাই?
জি ভাই, এদিকে স্কার্ট আছে, ফরক আছে, আর এদিকে ওয়ান পিস।
আর ওইদিকে ওয়ান পিস, আর এদিকে পার্টি ড্রেস, হ্যাঁ?
হ্যাঁ, ওয়ান পিস বাচ্চাদের পার্টি ফরক, হ্যাঁ হ্যাঁ, সব আল্লাহর রহমতে সব কিছুই আছে।
আচ্ছা, সব কিছু আছে, হ্যাঁ?
জি জি ভাইয়া,
তো ভিউয়ার্স, আজকে কিন্তু শুক্রবার, তারপরে কিন্তু মার্কেটটা খোলা আছে কিন্তু, ঠিক আছে?
জি জি
একদম সদরঘাট লেডিস পার্ক মার্কেট চার নাম্বার গলি না ভাই?
জি, এখন শুক্র শুক্রবার খোলা পাবে, চার নাম্বার গল্লি, দুশো চুয়ান্ন নম্বর দোকান, জামিলা টপস কালেকশন।
আচ্ছা, জামিলা টপস কালেকশন।
জি জি ভাই, আজকে ভাই মূলত ফরক আগে দেখাম, তারপর ওয়ান পিস ভাই, ঠিক আছে।
আজকে আমাদের কি দেখাবেন ভাই আপনি ভাই? আচ্ছা, তো দেখান ভাই।
এই যে ভাই, এই পার্টি ফরক থেকে শুরু করি নাকি? এই যে পার্টি ফরক দেখেন, মাত্র একশো বিশ টাকা ভাইয়া, অনলি একশো বিশ টাকা, ষোলো বিশ একশো বিশ টাকা, ঠিক আছে।
পার্টি প্রোডাক্ট, হ্যাঁ? আচ্ছা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বাইশ ছাব্বিশ, এই যে বাইশ ছাব্বিশ, এই দেখেন, এই যে মাল পাটটা দেখেন, এই যে মাল পাট দেখেন, মালের পাটটা দেখেন, দেখছেন কয়টা পাট?
আচ্ছা, বাইশ ছাব্বিশ। ও হুম, আচ্ছা
পাঁচ ছটা পাট আছে। তারপরে এই লোকে বাইশ ছাব্বিশ, ঠিক আছে। তারপর লোক এই যে আঠাইশ আটত্রিশ সাইজ।
আচ্ছা, আঠাশ আটত্রিশ।
হ্যাঁ, এখন স্যাম্পল ভাই অনেক মাল আছে, জাস্ট আমি স্যাম্পল এখন দুই একটা দেখাই দিতেছি, ঠিক আছে। মালের গেটটা ধরো, দেখছেন মালের পাট দেখেন, এই যে কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন।
আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি দেখেন, কয়েকটা পার্ট দেখেন, ঠিক আছে? এগুলো সব পার্টি ড্রেস তাই না ভাই?
হ্যাঁ, এগুলো পার্টি ফরক, এগুলো সব পার্টি ফরক।
এই পুঁতিগুলো তো উঠবে না নাকি ভাই?
না ভাই, প্রতি উঠবে না, একদম পুরো মেশিন দিয়ে বসানো আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তারপরে ভাই বত্রিশ বিয়াল্লিশ।
তারপর এই যে এই যে বত্রিশ বিয়াল্লিশ, এটা এই যে বত্রিশ বিয়াল্লিশ ভাই, দেখছেন, এই যে বত্রিশ বিয়াল্লিশ।
ওয়াও, এইটা তো আরো চমৎকার ভাই।
জি ভাই, সেই পার্টি ফরক একদম আল্লাহর রহমতে যারা নিবে ঈদে একদম অনেক বেশি সেল দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, অনেক বিস্তারিত দিতে পারবো, হ্যাঁ?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বেশি সেল করতে পারবো।
আচ্ছা, ওকে। এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি অনলি চারশো পঞ্চাশ ভাই, অনলি চারশো পঞ্চাশ।
কত ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকা।
আর দামি আছে, আমি দামিগুলো দেখাবো না, জাস্ট কোম্পানি।
আচ্ছা,
তারপরে এখন সুতি ফরকে চলে যায়, হ্যাঁ, জিরো থেকে একদম পুরো সব সাইজের মালগুলো দেখাই দিয়েছে।
সুতি পোরাক, হ্যাঁ?
এই যে এলো জিরো ফরক, এক দুই তিন চার, ঠিক আছে, এক দুই তিন চার একশো পঁচিশ টাকা, এক দুই তিন চার একশো পঁচিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন এক দুই তিন চার, হ্যাঁ? হুম, ও
এগুলো আরো দামি কম দামি আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এগুলো তো সাইজ হবে নাকি ভাই?
তারপরে ষোলো বিশ, জি ভাই সাইজ এই ষোলো বিশ, আমি সব সাইজের একটা করে ষোলো বিশ, এগুলো ষোলো বিশ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ষোলো বিশ দুইটা ডিজাইন, এগুলো দুশো ষোলো বিশ হলো দুশো পঞ্চাশ, এই ষোলো বিশ দুশো নব্বই, দেখছেন।
হুম হুম, ও
এই লোক আপনার পার্টি, এই জি ভাই আল্লাহর রহমতে একটা নিলেন দেখাইছে, একটা হলো সুতি দেখাইছে, আমার কাছে সব আছে আল্লাহর রহমতে দেখাই দিতেছি, হ্যাঁ।
কাপড় তো ভাই মাশাআল্লাহ এগুলো, হ্যাঁ? আচ্ছা, ওকে,
তারপর এই যে বাইশ ছাব্বিশ, আর এখন বাইশ ছাব্বিশ ইন্ডিয়া কাপড়ে বাইশ ছাব্বিশ এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন ইন্ডিয়া কাপড়ে বাইশ ছাব্বিশ, এই যে এমব্রয়ডারি কাজ করা এবং লেস দেওয়া আছে, দেখছেন।
বাইশ ছাব্বিশ, হ্যাঁ? ওয়াও, হুম, আচ্ছা, দুইশো সত্তর টাকা, হ্যাঁ?
এটা লোক মাত্র দুশো সত্তর টাকা ভাইয়া, অনলি দুশো সত্তর। হ্যাঁ, তারপরে এই দেখেন, এই যে এই এই ফরকটা দেখেন, দেখছেন খুবই সুন্দর, দিছেন খুবই সুন্দর একটা ডিজাইন, দেখছেন ফরক, এটা লোক মাত্র দুশো আশি টাকা ভাইয়া, অনলি দুশো আশি টাকা, বাইশ ছাব্বিশ দুশো আশি, ঠিক আছে।
এই যে দেখেন মালগুলো দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এগুলো কত করে? দুশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর এই যে বাইশ ছাব্বিশ একটা ডিজাইন দেখেন, দেখছেন খুবই সুন্দর।
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভিউয়ার,
এই যে এগুলো পাখি ড্রেস বলে, পাখি পাখি ড্রেস, হ্যাঁ পাখি ড্রেস একদম কোয়ালিটি ফুল, আল্লাহর রহমতে ঈদে একদম ভালোভাবে সেল দিতে পারবে।
পাখি ড্রেস এগুলো। হ্যাঁ হুম এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এটা মাত্র তিনশো দশ টাকা ভাইয়া, অনলি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি।
আচ্ছা তারপরে
তারপরে এখন চলে যাবে আঠাশ তিরিশ বত্রিশ, এই যে আঠাশ তিরিশ বত্রিশ দেখ, এই যে আঠাশ তিরিশ বত্রিশ, জি এই আঠাশ তিরিশ বত্রিশ দেখছেন সেই ডিজাইন ভাই,
আঠাশ তিরিশ বত্রিশ। হ্যাঁ ও ভাই একদম অল ওভার কাজ করা দেখছেন, একদম সামনে করি নাকি ভাই এটা?
সেই একটা ডিজাইন ভাই একদম। হ্যাঁ আর কোটি আছে, হ্যাঁ কোটি আছে, দেখছেন খুবই সুন্দর।
আচ্ছা হুম ওকে, চারশো বিশ টাকা এগুলো।
এটা মাত্র চারশো বিশ টাকা ভাইয়া, অনলি চারশো বিশ টাকা। হ্যাঁ তারপরে তারপরে এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা আঠাশ তিরিশ বত্রিশ।
হুম তারপরে ভাই? আচ্ছা সিকোয়েন্সে কাজ করা এগুলো। হ্যাঁ ওরে ভাই সে একদম অল ওভার কাজ করা না ভাই,
জি ভাই ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, দেখেন এই দেখেন সেই অল ওভার বডিতে মনে করেন কাজ করা আছে সিকোয়েন্সের, দেখছেন।
মাশাআল্লাহ। হুম
এটা মাত্র চারশো, এই চারশো পঞ্চাশ, হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপর এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এগুলো লিলেনের মধ্যে আর কি সব কোয়ালিটি আছে, আমি দেখা দিচ্ছি, হ্যাঁ এই সব কোয়ালিটি আছে দেখেন।
আচ্ছা তারপরে হুম লিনেনের ভিতরে। আচ্ছা ওকে, এইগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এটা মাত্র তিনশো তিনশো তিরিশ টাকা ভাইয়া, অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা এগুলো।
তারপর এই যে গুচি কাপড়ের মধ্যে এই যে এই ফরকটা আসে নতুন, তিরিশ চল্লিশ, এটা তিরিশ চল্লিশ, জি গুচি কাপড়ের তিরিশ চল্লিশ,
আচ্ছা তারপর এই যে দেখেন তিরিশ চল্লিশ এগুলো। হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এটা মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা, তিরিশ চল্লিশ চারশো বিশ।
চারশো বিশ টাকা পড়বে।
তারপরে এই যে এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, তিরিশ চল্লিশ, হ্যাঁ গারারা সিস্টেম, এটা সিকোয়েন্সের কাজ করা, দেখছেন সিকোয়েন্সের কাজ করা, সে একটা ডিজাইন একদম পুরো অল ওভার বডিতে কাজ করা আছে।
আচ্ছা তারপরে সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ ওকে, দেখছেন একদম নিচে থেকে শুরু করে অল ওভার কাজ করা। হ্যাঁ গারারা এসকে কোম্পানি মাল।
জি এসকে কোম্পানির মাল, এসকে কোম্পানির মাল এটা, এসকে, হ্যাঁ এসকে, এসকে। এগুলো দাম বলুন না, এগুলো পাইকারদের জন্য, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এই এই যে দেখেন, এই যে এর লোক তিরিশ চল্লিশ, জি ভাই সেই একটা কালেকশন দেখছেন, জি ঈদ কালেকশন, জি ভাই ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন, এগুলো ফরক, ঠিক আছে, এগুলো পাইকারি, সব পাইকারি, সম্পূর্ণ পাইকারি ভাই, খুচরার জন্য কেউ ডিস্টার্ব করবেন না, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি।
প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার, এই যে দেখেন মাশাআল্লাহ ঈদ কালেকশন সব, তাই না ভাই? ঈদের একটা ছোঁয়া পাওয়া যায় এগুলো দেখলে ভাই। আচ্ছা ওকে, তারপরে
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এই যে এটা বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ, সিকোয়েন্সের কাজ করা বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ, সামনে থেকে সিকোয়েন্সের কাজটা দেখায় দেন খালি, ঠিক আছে, বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ।
এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করা। আচ্ছা হুম মাশাআল্লাহ ওকে,
হ্যাঁ তারপরে এই দেখেন এই যে আরেকটা আছে, এই যে বিয়াল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ, মালগুলো জাস্ট দেখেন ভাই খুবই সুন্দর, এই দেখেন খুব সুন্দর একদম প্যানেলের কাজগুলো দেখেন না, দেখছেন সেই ডিজাইনগুলো দেখছেন, অস্থির অস্থির ডিজাইন ভাই, অস্থির অস্থির ডিজাইন ভাই, জি সিকোয়েন্সের কাজ।
মালগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন কি চমৎকার ভিউয়ার মাশাআল্লাহ। দেখছেন একদম ড্রেসগুলো দেখেন একদম অস্থির অস্থির ড্রেস। হ্যাঁ এগুলো এগুলো রং কাজ গ্যারান্টি আছে ভাই এগুলোর ভিতরে?
এগুলো ভাই দামি মাল ভাই, বুঝেন না দাম বলতাছি না, এগুলো পাইকার আসবো আল্লাহর রহমতে নিয়ে বিক্রি করতে পারবো এভেলেবেল।
আচ্ছা বিক্রি করতে পারবো। হ্যাঁ আচ্ছা প্রাইস কত কি কীরকম এগুলো?
হ্যাঁ স্ক্রিনশট মারা দিবেন, আমি দাম বলে দিন, ঠিক আছে। এগুলো প্রাইস বলা যাবে না, ঠিক আছে, পাইকারদের জন্য সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা ওকে, এই যে দেখেন বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
এই যে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, জি এই দেখেন, এই যে এই যে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন,
হ্যাঁ এই রে ভাই দেখেন মালটা কোয়ালিটি দেখেন ভিউয়ার, সম্পূর্ণ পাইকারি এগুলো।
এই যে সম্পূর্ণ পাইকারি ভাইয়া, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, জি জি বাহান্ন, জি জি অল ওভার এমব্রয়ডারি কাজ করা, জি ভাই কোয়ালিটিফুল কাজ করা, জি জি হ্যাঁ দেখছেন।
হ্যাঁ একদম অল ওভার কাজ করা এগুলো, তো কোয়ালিটি ফুল এগুলো না ভাই? আচ্ছা দেখেন কি গিয়ার দেখছেন।
এখন এখন সুতি ভাই জাস্ট স্যাম্পল দেখাই দিলাম, ঠিক আছে, আসবেন আল্লাহর রহমতে আরো অসংখ্য স্যাম্পল আছে।
আচ্ছা জি জি
আমি এখন ওয়ান পিসে চলে যাম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সটে ভাই এখন ওয়ান পিসে চলে যাম, ঠিক আছে। এগুলা এগুলো ঈদ বলেন যে কোনো বলেন, সে সবসময় বেচতে পারবেন, ঠিক আছে।
ওয়ান পিস। হ্যাঁ
এগুলো বারো মাস গ্যারান্টি, যখন নিয়ে আসবেন আল্লাহর রহমতে নিয়ে করতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন ও কামিজের ভিতরে।
এই যে দেখছেন, এটা লোক আপনি কামিজের মধ্যে খুবই সুন্দর, জি ভাই জি
হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই? এগুলো একশো চল্লিশ টাকা।
এটা মাত্র একশো চল্লিশ টাকা ভাইয়া, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আল্লাহর রহমতে একশো চল্লিশ টাকা ওয়ান পিস রেডি করা, রেডি করে ছটা কালার, ছটা কালার ছয়টাই নিতে হবে।
এগুলো কালার হবে কয়টা ভাই? ছয়টা কালার হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে
হ্যাঁ, ছয়টা কালার ছয়টাই নিতে হবে। এই দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে কোটি সিস্টেম, শেরওয়ানি সিস্টেম ভাই, খুবই সুন্দর।
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, শেরওয়ানি সিস্টেম। হ্যাঁ
জি ভাই, এখন ভাই যে মনে করেন মালের যে দাম, এই দামে দিতে পারি না, তারপর মনে করেন লাভ ছাড়া মাল দিতেছি ভাই, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা, এগুলো কেমন প্রাইস ভাই? এগুলো একশো ষাট টাকা মাত্র।
এটা মাত্র একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, কিছু থাকবো না, তারপর একশো ষাট টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন ডিজাইন দেখেন।
তারপর এই দেখেন, এই ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি, এই দেখেন কোটি সিস্টেম ভাই, খুবই সুন্দর, দেখছেন?
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই?
মাত্র একশো ষাট টাকা ভাইয়া, অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি। তারপর এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, এগুলোর ভিতরে ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে, যারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইন দিয়ে দিব, ঠিক আছে?
ও আচ্ছা,
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা সেই একটা ডিজাইন, দেখছেন?
এগুলো প্রাইস কেমন?
মাত্র একশো সত্তর টাকা ভাইয়া, অনলি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
তারপর এই এই দেখেন বালি সিস্টেম, এই মালটা অনেক রানিং, ঠিক আছে?
আচ্ছা, তারপরে ওরে ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা মালের ড্রেস দেখেন মাশাআল্লাহ।
এটা অনেক বেশি ব্যস্ত আছি, অনেক বেশি ব্যস্ত আছি, দেখছেন? এই দেখেন, এটা মাত্র দুশো টাকা ভাইয়া, অনলি দুশো টাকা, ঠিক আছে?
এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? মাত্র দুশো টাকা। আচ্ছা, তারপরে এই যে দেখেন খুবই সুন্দর।
তারপর এই দেখেন, এই যে এটার ভিতরে খুবই সুন্দর দেখেন, একদম ফ্রি সাইজ, একদম সবাই পড়তে পারবো আল্লাহর রহমতে।
হ্যাঁ এগুলো প্রাইস কেমন?
এটা মাত্র দুশো দশ টাকা ভাইয়া, অনলি দুশো দশ।
দুশো দশ টাকা। ওকে, তারপরে ওকে
তারপরে এই ডিজাইনটা দেখেন, এই যে এর লোক আপনার তিনটা বলে, এই এই ডিজাইনটা অনেক রানিং ভাই, ঠিক আছে? আপনি দেখেন এই সামনে পিছনে প্রিন্ট করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে, জি কারচুপি কাজ করা আছে।
হুম আচ্ছা,
এগুলো পরলে আল্লাহর রহমতে সবাই ফুইটা থাকবে ছবি।
এগুলোর মধ্যে কালার হবে ছয়টা। হ্যাঁ আর মোটামুটি কোয়ালিটি ফুল এগুলো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, তাই না ভাই?
ছয়টা কালার হবে, ছয়টাই নিতে হবে, খুচরা হবে না। এগুলো কোয়ালিটি ফুল বিক্রি হবে শোরুমে অর্ধেকে অর্ধেক লাভ হবে। জি ভাই, আড়াইশো টাকা দিয়ে কিনবো, পাঁচশো টাকা বিক্রি করবে না হইলো।
অর্ধেক অর্ধেক লাভ। হ্যাঁ আচ্ছা ওকে,
আমাদের আপুরা বলে একশো টাকা বেশি দেই ভাই, আমাদের এক পিস দেন, আমরা দিই না, বুঝছেন?
আচ্ছা সম্পূর্ণ পাইকারি।
মাত্র জি ভাই, সম্পূর্ণ পাইকারি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, তারপরে এই যে ড্রেসগুলো দেখেন, দেখছেন ভিউয়ার্স, এই দেখেন, ও কেউ দিতে পারবো না ইনশাল্লাহ, পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে।
তারপর এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি কাজ করা আল্লাহর রহমতে আমরা যে রেট বলবো আল্লাহর রহমতে কেউ দিতে পারবো না ভাই, কেউ দিতে পারবো না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ। আমার থেকে আসলে কমে পাইবো দুশো চল্লিশ টাকা অনলি, অনলি দুশো চল্লিশ টাকা ভাই, আপনি বিশ্বাস হবে না, তারপর দুশো চল্লিশ।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? হ্যাঁ অনলি দুশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে
তারপর এই দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজাইনটা দেখছেন, অস্থির একটা ডিজাইন।
এই যে দেখেন, ও দেখছেন কালেকশন দেখেন, এটা অস্থির একটা কালেকশন দেখেন।
জি ভাই, সেই একটা ডিজাইন দেখেন, অনলাইনে ভাই এই ডিজাইনটা অনেক ভাইরাল ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি দুশো পঞ্চাশ।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি, সামনে আরো ঈদ কালেকশন আসতেছে, ঠিক আছে? আপনার সাথে সাথে থাকেন, আল্লাহর রহমতে দেখতে পারবেন।
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা মালে কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল।
দেখছেন এমব্রয়ডারি কাজ করা, জি ভাই এমব্রয়ডারি কাজ করা আছে, প্যানেলে এমব্রয়ডারি কাজ করা আছে। জি জি ভাই, এমব্রয়ডারি কাজের দাম আছে দেড়শো টাকা, তারপরে মনে করেন আল্লাহর রহমতে যে রেট দিতেছি এগুলো নিয়ে আল্লাহর লাভে বেচতে পারবো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ, অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর এখন চলে যাবো short tops, China short tops ভাই, চায়না লিলেন শর্ট টপস, দেখছেন শেরওয়ানি system, China linen short tops.
short tops. হ্যাঁ এই যে দেখেন শর্টগুলো দেখেন, ও সেই দেখেন শর্ট টপসগুলো। আচ্ছা, এগুলো কালার কয়টা ভাই? এগুলো ছয় পিসের বান্ডিল হবে।
ছয়টা কালার হবে, ছয়টাই নিতে হবে, ছয় পিসের বান্ডিল।
হ্যাঁ প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুশো সত্তর টাকা, দুশো নব্বই টাকা। রং দেবে নাকি ভাই আবার?
না ভাই, এগুলো রং কোষ গ্যারান্টি আছে, কাপড় ছিঁড়ে যাবে রং গ্যারান্টি আল্লাহর রহমতে।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন অ্যালেক্স কাপড়ের শর্ট টপস, দেখছেন?
ও সে দেখছেন।
অ্যালেক্স কাপড়ের শর্ট টপস। এই যে এটা পাটটা আছে দেখেন, এই যে পাট আছে, এই যে পাট আছে, ঠিক আছে?
আচ্ছা হুম আচ্ছা হুম।
পরলে একদম রানীর মতো লাগবে।
হুম, প্রাইস কেমন পড়বে?
ঠিক আছে, দেখছেন মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট।
তিনশো ষাট টাকা।
জি জি ভাই, এই যে আরেকটা আছে পাখি পাখি পাখির ড্রেস, দেখছেন খুবই বাদুর হাতা, বাদুর হাতা, এই যে পরলে একদম আল্লাহর রহমতে আপুদের স্টাইলিং লাগবে, অনেক সুন্দর লাগবে।
এই যে দেখেন। আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা মাত্র তিনশো ষাট টাকা ভাইয়া, অনলি তিনশো ষাট।
তিনশো ষাট টাকা।
তারপরে এখন ওই যে গোল ফরকের মধ্যে, ঠিক আছে, এই যে দেখেন গোল সেরা, এই গোল ফরকের মতন আর কি, মানে সিস্টেম ওয়ান পিস, দেখছেন এমব্রয়ডারি কাজ করা আছে, একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা ভাই, পিটানো এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস একদম আপুরা পরলে ফুটা থাকবে।
ওকে, এমব্রয়ডারি কাজ করতে না ভাই? আচ্ছা, হুম হুম, এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই শার্ট সিস্টেম দেখেন, এই মালটা খুবই সুন্দর, দেখছেন খুব খুবই সুন্দর, দেখছেন খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা মালের কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? ও সেই রকম। এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা লোকের সিম্পলের মধ্যে তিনশো চল্লিশ টাকা অনলি, অনলি তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা এগুলো। হ্যাঁ,
এই যে রামপার দেখেন, এই যে রামপারের মধ্যে ডিজাইন আছে অনেকগুলা, জাস্ট আমি হ্যাঁ রামপারের মধ্যে ওটা অনেক রানিং ভাই, এখন অনেক চলতেছে, অনেক বেশি চলতেছে ভাই রামপার, রামপার এটা তিনশো আশি টাকা ভাই, আপনার জন্য দশ টাকা ছাড় আরো, তিনশো সত্তর টাকা একদম, একদম তিনশো সত্তর।
আচ্ছা, রামপাল। হ্যাঁ, দেখেন ভিউয়ার্স। ওকে, মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন ভাই? তিনশো আশি টাকা, তিনশো সত্তর টাকা। এগুলো ভাই খুচরা কত লাগবে ভাই কিনতে গেলে?
এগুলো আপনার পাঁচশো সাতশো টাকা বিক্রি করতে কথা বলা লাগবে না, জি বাসায় বেচলে পাঁচশো টাকা, আর শোরুমে বেচলে সাতাশশো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
পাঁচ সাতশো টাকা। হ্যাঁ,
তারপর এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, দেখেন এই জি সেই একটা ডিজাইন ভাই, শেরওয়ানির ভিতরে খুবই সুন্দর, দেখছেন সেই একটা ডিজাইন, দেখছেন কোয়ালিটি ফুল আল্লাহর রহমত, দেখছেন তিনশো আশি টাকা অনলি, অনলি তিনশো আশি টাকা।
এই যে দেখেন ডিজাইন আর্ট দেখেন, সামনে দুইটা কোটি দিয়ে আছে একদম দেখেন মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি ফুল ভিউয়ার্স। আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো? তিনশো আশি টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে এই যে শার্ট সিস্টেম মালটা দেখেন, জি এই যে দেখেন খুবই সুন্দর, দেখছেন শার্ট সিস্টেম খুবই সুন্দর, দেখছেন all over Shirt system ভাই, দেখছেন এটা ছটা কালার হবে।
শার্ট সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, ওকে, একদম অল ওভার তাই না ভাই, open shirt. আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই? প্রাইস কেমন পড়বে এগুলোর ভিতরে?
এটা মাত্র তিনশো নব্বই টাকা ভাইয়া, তিনশো নব্বই টাকা, অন্য জায়গায় যে চারশো বিশ টাকা দাম নিতে হবে।
তিনশো নব্বই টাকা।
তারপর এই যে এমব্রয়ডারি কাজ করা দেখেন, এই বান্টিটা ধরো, এমব্রয়ডারি কাজ করা, ইয়েস
আচ্ছা, তারপরে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা তাই না ভাই? ও সেই দেখেন কাজ করা, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন একদম, দেখেন কোয়ালিটি দেখেন।
দেখছেন খুবই, দেখছেন নিচের গেটটা দেখেন, গেটটা দেখেন জাস্ট, এটা মাত্র চারশো পঞ্চাশ ভাইয়া, অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম, এগুলো প্রাইস কেমন পড়বে? চারশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর
তারপর এই ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট দেখেন সেই একটা ডিজাইন ভাই, সামনে আরো আরো সুন্দর সুন্দর ডিজাইন আসতেছে, আরো সুন্দর সুন্দর কোয়ালিটি আছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ও একদম কোয়ালিটি ফুল। হ্যাঁ এগুলো।
হ্যাঁ জি ভাই, আল্লাহর রহমতে কোয়ালিটি ফুল, এমব্রয়ডারি কাজ করা ভাই, দেখছেন
আচ্ছা দেখেন মাশাআল্লাহ কীভাবে কাজ করে দেখছেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি ফুল কিন্তু এগুলো। প্রাইস কেমন পড়বে?
জি জি, এটা মাত্র চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা। ওকে, তারপরে
তারপর এই যে সাদা পরি ড্রেসের মধ্যে দেখেন খুবই সুন্দর, জি ভাই দেখেন অনেকজনের সাদা পছন্দ আছে, দেখেন সেই কাজ করা, পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে।
সাদা পরি ড্রেস। হ্যাঁ, ও এই যে দেখেন সেই কাজ করা তাই না ভাই?
জি ভাই একদম স্টাইলিং ড্রেস, পরলে একদম একদম ফুটা ফুটা থাকবে আল্লাহর রহমতে।
ও মাশাআল্লাহ, এগুলো কত সুন্দর।
ছয়টা কালার আছে, ছয়টাই সুন্দর কালার।
হ্যাঁ, হুম, প্রাইস কেমন পড়বে?
জি জি ভাই, এটা মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই, অনলি চারশো পঞ্চাশ।
প্রাইস চারশো পঞ্চাশ।
এখন আসবেন সিকোয়েন্সের কাজ করা, এই সিকোয়েন্সের কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করে দেখেন, এই যে খুবই সুন্দর, দেখছেন একদম সিকোয়েন্সের কাজ করা, সেই একটা ডিজাইন ভাই, দেখছেন অনলি সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, তারপরে সিকোয়েন্সে কাজ করে। হ্যাঁ, আচ্ছা এই দেখেন, ও হুম, দেখেন ভিউয়ার্স গেটটা দেখেন, এই যে দেখেন একদম মাশাআল্লাহ, দেখেন নিচে থেকে শুরু করে প্রিন্ট শুরু করে অল ওভার।
একদম পুরো আল্লাহর রহমত। এগুলো ঈদে ঈদে ভাই অনেক ভালো বেচতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে এগুলো?
চারশো পঞ্চাশ অনলি, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপর এই ডিজাইনটা দেখেন ভাই, সিকোয়েন্সের কাজ করা, সেই একটা ডিজাইন, দেখছেন
এই যে দেখেন ডিজাইন দেখেন, আরটা দেখেন, ও সেই অস্থির ডিজাইন।
অস্থির একটা ডিজাইন ভাই, দেখছেন জি একদম।
হ্যাঁ, কাপড় দেখে কোয়ালিটি ভালো ভাই, রং যাবে না এগুলো।
এটা চায়না লিলেন ভাইয়া, অরিজিনাল চায়না লিলেন, রং কাজ গ্যারান্টি আছে।
হ্যাঁ, প্রাইসটা কেমন পড়বে ভাই?
চারশো পঞ্চাশ অনলি, অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
তারপর এই দেখেন এই ডাবল পার্টের লোক আপনার গাররা সিস্টেম, গারারা, ঠিক আছে, ডাবল পার্ট, এই দেখেন, দেখছেন?
ওকে, তারপরে ও ডাবল পাট, হ্যাঁ গায়া সিস্টেম।
জি জি ভাই, নিচেও পাট আছে, উপরেও পাট আছে, এমব্রয়ডারি কাজ করা আছে দেখেন, এমব্রয়ডারি কাজ করা, এটা মাস্কও আছে এটার সাথে, এই যে মাস্ক, এই যে মাস্ক আছে, হ্যাঁ দেখছেন?
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা। ও মাস্ক আছে আবার, হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
চারশো নব্বই টাকা অনলি, অনলি চারশো নব্বই ভাই, ঠিক আছে।
চারশো নব্বই টাকা, হ্যাঁ। ওকে,
এখন হলো অ্যালেক্সে যাবো, অ্যালেক্সে চলে যাবো।
এলএক্সে, এই যে দেখেন এলএক্সগুলো দেখেন।
এই যে অ্যালেক্সে দেখেন শার্ট সিস্টেম, সেই একটা ডিজাইন দেখছেন,
আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই এগুলো?
এটা দেখছেন তিনশো পঞ্চাশ টাকা অনলি, অনলি তিনশো পঞ্চাশ।
এগুলো কালার হবে ছয়টা।
হ্যাঁ, কালার ছয়টা ছয়টাই নিতে হবে।
আচ্ছা,
তারপরে এই দেখেন, এই যে এগুলো আপনার ওয়েস্টার্ন ড্রেস, ঠিক আছে, ওয়েস্টার্ন একদম পরে থাকলে, পরলে আপুদের ফুইটা থাকবে আল্লাহর রহমত, একদম ফুইটা থাকবে।
এই যে দেখেন ওয়েস্টার্ন ড্রেস এরকম, তাই না ভাই?
এটা মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ, অনলি চারশো বিশ।
মাশাল্লাহ, চারশো বিশ টাকা। আচ্ছা,
তারপর এই দেখেন, এই যে এই কিউট মালটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে দেখেন ভাই, ও সেটা হিট কালেকশন দেখেন এটা।
জি ভাই, হিট কালেকশন,
আচ্ছা মাশাল্লাহ, কাজ করা দেখছেন কিভাবে, চারশো আশি টাকা।
সেই একটা ডিজাইন দেখছেন, চারশো আশি টাকা অনলি, অনলি চারশো আশি টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর এই ডিজাইনটা দেখেন ভাই, এই যে জাস্ট দেখেন সুন্দর একটা ডিজাইন দেখছেন, আল্লাহর রহমতে পড়লে ফুটে থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখেন, পড়লেই ফুটে থাকবো। হ্যাঁ,
জি জি জি, এটা মাত্র চারশো সত্তর টাকা অনলি, চারশো সত্তর টাকা অনলি।
চারশো সত্তর টাকা এটা। ওকে,
তারপরে এই গুচি কাপড়ের তিনটা ডিজাইন আছে, এটার ভিতর তিনটা ডিজাইন আছে, জাস্ট আমি একটা দেখাই দিতেছি, এটার ভিতরে আরো দুইটা ডিজাইন আছে, দেখছেন গুচি কাপড়ে, এটা মাত্র চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা অনলি, অনলি চারশো সত্তর দিয়ে দিচ্ছি যান।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? চারশো আশি টাকা, চারশো সত্তর টাকা।
এই যে তারপর এই যে দেখেন রামপারের মধ্যে আরেকটা ডিজাইন অ্যালেক্সের, রামপারের ভিতরে, হ্যাঁ রামপারের সব ডিজাইন আছে আল্লাহর রহমতে, দেখছেন সেই একটা ডিজাইন দেখছেন, এটা মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি।
আচ্ছা, এই যে দেখেন রামপালের ভিতরে, হ্যাঁ ওরে ভাই, হুম, প্রাইস কেমন পড়বে এগুলো? চারশো আশি টাকা।
তারপর এই ডিজাইনটা দেখেন একদম নতুন আসছে, দেখেন জাস্ট দেখেন ভাই, ঘেরটা ধরো, দেখছেন ভাই, আল্লাহর রহমতে একদম চিতাবাঘ বলে, চিতাবাঘ, জি চিতাবাঘ, আল্লাহর রহমতে পড়লে ফুটে থাকবে আপুদের।
এই যে দেখেন, ও সেই একটা কালেকশন দেখেন এটা, মাশাল্লাহ, চিতাবাঘ, হ্যাঁ কোথায় দেখবো?
এটা লোকের চারশো নব্বই টাকা দাম, চারশো নব্বই, হ্যাঁ।
চারশো নব্বই টাকা। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার, ও সেই একটা কালার দেখেন, হুম মাশাল্লাহ।
তারপর এই দেখেন, দেখছি এই যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখছেন, সেই ডিজাইন দেখছেন, সেই একটা ডিজাইন,
এগুলো প্রাইস কেমন পড়বে?
পাঁচশো চল্লিশ টাকা অনলি, পাঁচশো চল্লিশ, ঠিক আছে, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ টাকা।
এই যে এই দেখেন, এই যে এটার ভিতরে কম দামি না পাবে, ঠিক আছে, কিন্তু এটা লোক একদম কাপড় একদম আল্লাহর রহমতে একশো একশো কাপড় পাইবে, একশো একশো কাপড়।
আচ্ছা, তারপরে আচ্ছা একশো একশো টাকা পড়বে, হ্যাঁ।
আপনি কাপড়টা ধরেন জাস্ট, দেখছেন খুবই সুন্দর একটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
তারপরে এই ডিজাইনটা দেখেন, এগুলো ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন, জি ভাই একদম ঈদ কালেকশন, দেখছেন সেই ডিজাইন, জি ভাই সেই একটা ডিজাইন, জি জি।
ঈদ কালেকশন, ও দেখছেন কোয়ালিটি দেখছেন, একদম দেখেন মাশাল্লাহ,
এটা পাঁচশো পঞ্চাশ অনলি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা, হ্যাঁ। আচ্ছা,
তারপর এই ডিজাইনটা দেখেন জাস্ট, এ দেখেন ঘেরটা দেখেন, মালের ঘেরটা দেখেন, মালের কিউটটা দেখেন, সেই একটা ডিজাইন দেখছেন।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভিউয়ার, কোয়ালিটি দেখছেন মালের, একদম কোয়ালিটি ফুল এগুলো, হ্যাঁ।
জি জি ভাই কোয়ালিটি ফুল, আল্লাহ না না কি ছুটবো না আল্লাহর রহমতে, কাপড় ছিঁড়া যাবে কাপড়, হ্যাঁ এটা মাত্র চার পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ টাকা অনলি।
এগুলো তো সব উঠবে না, তাই না ভাই? আচ্ছা, কাপড় তো কোয়ালিটি ভালো। এগুলো প্রাইস কেমন পড়বে? প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। তারপরে
তারপরে এই ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট দেখেন সেই একটা ডিজাইন দেখছেন, অস্থির একটা ডিজাইন
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, ও এইটা তো ভাই আরো কোয়ালিটি ফুল ভাই, মাশাল্লাহ, একদম একটা হিটের হিট।
ভাই, সেই একটা ডিজাইন দেখছেন, জি ভাই হিট কালেকশন,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু অল ওভার দেখছেন, পাঁচশো আশি টাকা।
জি ভাই জি জি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি। অন্য দোকান যাবেন আল্লাহর রহমতে এগুলো দাম চাইবে ছয়শো পঞ্চাশ এরকম, হ্যাঁ মার্কেট মার্কেট থেকে পাঁচ দশ টাকা কম পাবে ভাই।
আচ্ছা ওকে, এরকম ভাই মার্কেটে পাঁচ দশ টাকা কম পাওয়া যাবে ইনশাল্লাহ, হ্যাঁ।
আমাদের দোকান লোক আমি আল্লাহর রহমতে একটা নতুন ব্যবসা দিছি, ঠিক আছে, আমার থেকে আসলে পাঁচ দশ টাকা কমে পাবো, বুঝছেন
আচ্ছা জি জি ভাই। আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
ভাই। এটা লোক আপনার এই সদরঘাট টার্মিনালের পাশে লেডিস পার্ক মার্কেট, দুশো চুয়ান্ন নম্বর দোকান, জামিলা টপস কালেকশন।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপে দিবে, অনেক কালেকশন আছে, আল্লাহর রহমতে সব তো দেখাইতে পারি নাই, আসলে দেখে নিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ার্স আসলে আসলে ভাই সবে আরো অনেক ধরনের কালেকশন পাওয়া যাবে, আপনারা আসেন সবে দেখলে বুঝতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
যারা আসতে পারবেন না বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ অনলাইনে দিতে পারবেন নাকি ভাই?
ওই যে কন্ডিশনে দিয়ে দিব, এক হাজার টাকা জমা দিবেন, দুই হাজার টাকা জমা দিবেন, পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে নেবেন।
হুম ভাই, যেটা চাপে সেটা দেবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, যেটা দিব আল্লাহর রহমতে ওটা দেখে নিব, সমস্যা নেই ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।